একটি বিষয় নিয়ে আলোচনা করব। যারা যারা এখনও লাইভে যুক্ত হন নাই সকলে লাইভে যুক্ত হয়ে যান, এবং যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এই প্রথম আমার লাইভটি দেখছেন তারা সকলে লাইভটিতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান কেন উত্তরাঞ্চলে গিয়েছে সে নিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক তোলপাড় হয়ে গিয়েছে। আসলে কেন ঠাকুরগাঁয়ে গিয়েছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, আজকে এই বিষয়ে নিয়ে আলোচনা করব এবং আরও কিছু বিস্তারিত বিষয় তুলে ধরব আপনাদের কাছে। মূলত সেনাবাহিনীর প্রধান ঠাকুরগাঁয়ের একটি পরিত্যক্ত বিমান ঘাঁটি আছে ঠাকুরগাঁয়ের মধ্যে, সেখানে তিনি দেখতে গিয়েছেন। এই বিমানবন্দরটি একচল্লিশ বছর ধরে ঠাকুরগাঁয়ে পরিত্যক্ত। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হঠাৎ করে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান এই পরিত্যক্ত বিমানবন্দরটি দেখতে গিয়েছে কেন ঠাকুরগাঁয়ে? এটার পিছনে অনেক বিশাল বড় পরিকল্পনা আছে। প্রথম পরিকল্পনা হচ্ছে এই যে পরিত্যক্ত বিমানবন্দরটি আছে ঠাকুরগাঁয়ের মধ্যে, সেই পরিত্যক্ত বিমানবন্দরটি সচল করা হবে, আবার নতুন রূপে তৈরি করা হবে এই বিমানবন্দরটি। এখন হঠাৎ করে একচল্লিশ বছর পর পরিত্যক্ত বিমানবন্দরটি বা পরিত্যক্ত বিমান ঘাঁটি যেটা আছে সেটা কেন তিনি সচল করবে? তার মেন রিজন হচ্ছে এই যে ঠাকুরগাঁও জেলাটা আছে আর যে বিমান ঘাঁটিটি ছিল সেটা কোন জায়গায় অবস্থিত সেটা আমাদের দেখতে হবে। প্রথমত যেই পরিত্যক্ত বিমান ঘাঁটিতে ঘাঁটিটা আছে সেটা মূলত অবস্থান করছে চিকেন নেকের ওইখানে। চিকেন নেক মানে যে ভারতের সাথে বাংলাদেশের যে কানেকশনটা আছে, যে মেইন জায়গা আছে ভারতের চিকেন নেক, তার পাশেই হচ্ছে ঠাকুরগাঁয়ের ওই পরিত্যক্ত বিমানবন্দরটি। এখন ভারতকে চাপে রাখার জন্য কি এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান হঠাৎ করে একচল্লিশ বছরের পরিত্যক্ত বিমানবন্দর বিমান ঘাঁটিটি সচল করতে যাচ্ছে? এটাও হতে পারে, কারণ ওই ঠাকুরগাঁয়ের যে পরিত্যক্ত বিমান ঘাঁটিটি আছে সেখান থেকে পঁয়ষট্টি কিলোমিটার দূরে হচ্ছে ভারতের চিকেন নেক, শিলিগুড়ি এবং নর্থ ইস্ট। ওই চিকেন নেকটা হচ্ছে ভারতের সবচেয়ে দুর্বল জায়গা, কারণ ওই চিকেন নেকের কারণে ভারত যে কোনো স্টেপ নিতে পারে যে কোনো দেশের সাথে। এখন ওয়াকারুজ্জামান সেটা প্ল্যান করে কি এই পরিত্যক্ত ঘাঁটিটাকে আবার নতুন করে সচল করতে যাচ্ছে ভারতকে চাপে রাখার জন্য। শুধু তাই নয়, তিনি কিন্তু ঠাকুরগাঁয়ের ওই পরিত্যক্ত বিমান ঘাঁটি থেকে শরীয়তপুরেও গিয়েছে। এই ঘটনা যখন চলছে বা এই ঘটনা হচ্ছে, তার মধ্য দিয়ে আরেকটি নিউজ প্রত্যেক জায়গায় ছড়িয়ে পড়েছে যে ভারতের যে চারজন সেনা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, যে ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্সরা আছে, চারজন বাংলাদেশে আসার কথা, তারা কিন্তু সফর বাতিল করেছে, তারা বাংলাদেশে আসছে না। তার মানে কি ডালমে কুছ কালা হে। আমি দুদিন আগেও বলেছি যে সেনাবাহিনীর প্রধান একটি বিদ্রোহের আশঙ্কার কারণে তিনি হঠাৎ করে রাতের বেলা কুমিল্লার একটি ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে বা তিনি সেখানে গিয়েছে। সেখানে জিওসি যে আছে তার তত্ত্বাবধানে আছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। হঠাৎ করে তিনি একদিন পরেই আবার ঠাকুরগাঁয়ের পরিত্যক্ত বিমান ঘাঁটি যেটা আছে সেটা পর্যবেক্ষণের জন্য গিয়েছে। তার মানে কি, তার মাথায় অন্য কিছু ঘুরছে। তিনি ভালো করেই বুঝতে পেরেছেন যে তার যে রিস্কগুলো আসতেছে সকল কিছু মেটিকুলাসলি ডিজাইন করছে ভারত। তার মানে এখন আমাকে ভারতকে চাপে রাখতে হবে, আমি সেনাবাহিনীকে কন্ট্রোলে নিয়ে ফেলতে হবে। ভারতকে চাপে রাখা ছাড়া কোনো ওয়ে নাই, কারণ ভারত আমাকে অনেক প্রেশার ক্রিয়েট করেছে আওয়ামী লীগকে প্রত্যাবর্তন করানোর জন্য এবং আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করানোর জন্য। আমি আওয়ামী লীগকে প্রত্যাবর্তনও করাইনি এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সেটারও কোনো প্রক্রিয়া তৈরি করেনি। তাহলে ভারত যে কোনো বিনিময়ে আর্মির মাধ্যমে কু করে বা বিদ্রোহকে আমাকে মেরে ফেলতে পারে। তিনি কিন্তু এখন সেনাবাহিনীকে কন্ট্রোল করার চেষ্টা করছে। সেই কারণে তিনি পরিত্যক্ত বিমান ঘাঁটি দেখতে গিয়ে সেখানে আবার বিমান ঘাঁটি নতুন করে তৈরি করবে, সেটার প্ল্যানিং এর ছক আঁকছে। সেটা যদি আবার নতুন করে তৈরি হয়ে যায় সেখানে ঠাকুরগাঁয়ের পরিত্যক্ত বিমান ঘাঁটিটি, তাহলে কিন্তু সেনাবাহিনী অ্যাক্টিভিটি ওই ঠাকুরগাঁও জেলার মধ্যে এবং ও পরিত্যক্ত বিমান ঘাঁটির আশেপাশে বেড়ে যাবে। ওখানে বেড়ে যাওয়া মানে ইন্ডিয়ার জন্য হুমকি হয়ে যাওয়া, কারণ তার পঁয়ষট্টি কিলোমিটার দূরেই হচ্ছে ইন্ডিয়ার চিকেন নেক, ওটাই হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে দুর্বল জায়গা। ওই ভয়ের কারণে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যাতে আমেরিকা কোনো ধরনের হস্তক্ষেপ করতে না পারে, আমেরিকার আধিপত্য না থাকে এতদিন, সেটার জন্যই এত প্রেশার ক্রিয়েট করেছে বাংলাদেশ সরকারকে এবং ইউনূস সরকারকে। ইউনূস সরকারকে ইউনূস সরকারও বুঝতে পেরেছে যে ইন্ডিয়ার দুর্বল জায়গা কোথায়, এবং ওয়াকারুজ্জামানও ভালো করে জানে সেনাবাহিনীর প্রধান হওয়ার কারণে ইন্ডিয়ার দুর্বল জায়গা কোথায়। সেই কারণে এখন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ইন্ডিয়ার দুর্বল জায়গা আঘাত করার চেষ্টা করছে। তিনি জানে এটা সম্পূর্ণরূপে একটা রিস্কি কাজ, তিনি রিস্কি রিস্কি কাজ জেনেও তিনি রিস্ক নিচ্ছে, কারণ তিনি ভালো করে জানে আমি রিস্ক না নিলেও যে কোনো মতো সেনা কুয়ের মাধ্যমে ইন্ডিয়া রয়ের মাধ্যমে মেটিকুলাসলি ডিজাইন করে সেনাবাহিনীর মধ্যে কু ঘটিয়ে আমাকে মেরে ফেলতে পারে। এখন মেরে মারা যাওয়ার আগে অন্তত আমি ইন্ডিয়াকে একটা শিক্ষা দিয়ে যাব এবং ইন্ডিয়াকে প্রেশারে রাখবো। এই কারণে তিনি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে যে জায়গাগুলো আগে বিমান ঘাঁটি ছিল বাংলাদেশের মধ্যে সেনাবাহিনীর, বিমান বাহিনীর এবং অন্যান্য বাহিনীর ইন্ডিয়ার বর্ডারের পাশাপাশি ওই সকল পরিত্যক্ত জায়গাগুলোকে নতুন করে আবার সাজিয়ে তিনি নতুন রূপে বিমান ঘাঁটি করবে এবং সেনা ক্যাম্প বানাবে। তখন ইন্ডিয়ার উপর নজরদারি করতে পারবে এবং ইন্ডিয়ার উপর প্রেশার ক্রিয়েট করতে পারবে। এই সকল সিক্রেট মিশনের কারণে এই সকল জায়গায় হঠাৎ করে উত্তরাঞ্চলে এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সফর এবং ইন্ডিয়ার ঊর্ধ্বতন ঊর্ধ্বতন যে চার কর্মকর্তা বাংলাদেশে আসার কথা, এই সকল বিষয়ের কারণে তারা এখন বাংলাদেশ সফর বাতিল করেছে। এখন এই ব্যাপারগুলোর অ্যাক্টিভিটির কারণে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের এখন কি বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যে মুখোমুখি অবস্থান সেটা আরও তুঙ্গে যাবে? আরে ভাই, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের যে মুখোমুখি অবস্থান সেটা তুঙ্গে অলরেডি আছে। ইন্ডিয়া কূটনীতিক কারণে অনেক কিছু সংবাদ মাধ্যমে বা যখন ব্রিফিং দেয় তখন অনেক কিছু বলে না, কিন্তু ভিতরগতভাবে যত অ্যাক্টিভিটি করার সকল অ্যাক্টিভিটি তারা করেই যাচ্ছে। দেখেন না বাংলাদেশের পরিস্থিতি দেখেন, গত কালকে কিন্তু চট্টগ্রামের সিইপিজেডে বিশাল বড় একটি গার্মেন্টস আগুন লাগিয়ে ধ্বংস হয়ে গিয়েছে। কারা লাগাচ্ছে, কে লাগাচ্ছে আগুন, কোনো প্রুফ আছে? সরকার কিছু বলছে? নীরব ভূমিকা পালন করছে সকল জায়গায়। শুধু তাই নয়, আরও এক থেকে দুই ঘন্টা আগে আমি লাইভ করা শুরু করার আগে বাংলাদেশের মতো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরও আগুন ধরেছে। এটা যদি কোইন্সিডেন্স হতো, হঠাৎ করে আগুন ধরতো, তাহলে এত বিশাল আকারে ছড়িয়ে পড়তো না। তার মানে প্রি প্ল্যানিং করে শাহজালাল বিমানবন্দর কে কে বা কারা আগুন ধরিয়ে দিয়েছে। তার মানে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ জায়গাগুলো ধ্বংস করে দেওয়া হচ্ছে। প্রথমত গার্মেন্টস সেক্টর সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে বাংলাদেশের, যেগুলো এখনও মোটামুটি সিনা টান টান করে দাঁড়িয়ে আছে সেগুলোকে আগুন জ্বালিয়ে ছাই করে দেওয়া হচ্ছে। চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বড় গার্মেন্টসটাকে সিইপিজেডে কালকে ছাই করে দিয়েছে পুড়িয়ে। আজকে বাংলাদেশের সবচেয়ে নামি দামি বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তার মানে কি চলতেছে? এদিকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান পরিত্যক্ত বিমানবন্দর আবার সচল করার চেষ্টা করছে, আবার বাংলাদেশের অভ্যন্তরে শাহজালাল বিমানবন্দরে আগুন, এবং গতকালকে সিইপিজেডের সবচেয়ে প্যান প্যাসিফিক প্যাসিফিক বড় একটি গার্মেন্টস সেক্টরে ওইখানে আগুন। বাংলাদেশ ধ্বংস হয়ে যাচ্ছে আর তিনি আছে নতুন নতুন ঘাঁটি করতে। আর আবার ইন্ডিয়ারে চাপে রাখি লাভ কি, ইন্ডিয়ারে ভয় দেখে লাভ কি? আগে নিজের দেশেরই তো অবস্থা ঠিক নেই, বিমানবন্দর জ্বলে যাচ্ছে, গার্মেন্টস সেক্টর ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষ না খেয়ে মরতেছে। ওয়াকারুজ্জামান তিনি মানে হিটলারের থেকেও বড় জেনারেল সাজতেছে। আরে ভাই, বড় জেনারেল সেজে কোনো লাভ নাই, নিজের দেশের মানুষকে বাঁচাতে না পারলে, নিজের দেশের এয়ারপোর্ট বাঁচাতে না পারলে, গার্মেন্টস সেক্টর বাঁচাতে না পারলে। বাংলাদেশের মানুষ না খেয়ে মরতেছে, বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষ কোণঠাসা অবস্থায় আছে, তাদেরকে আওয়ামীলীগ ট্যাগ লাগে ট্যাগ লাগে তাদের পরিবার ধ্বংস করে দেওয়া হচ্ছে, তাদেরকে জেলে ভরা হচ্ছে, তারা রাতে ঘুমাতে পারে না, টেনশনে থাকে। ছেলে এক বছর ধরে তার বাড়িতে যেতে পারতেছে না, তার বাবার সাথে দেখা করতে পারতেছে না, মা তার ছেলেকে দেখতেছে না। আপনি পঞ্চাশ পার্সেন্ট মানুষকে এভাবে রাস্তায় ছেড়ে দিলেন, তারা ঘর বাড়ি গৃহহীন, সে সকল বিষয় চিন্তা নাই। দেশের সকল সেক্টর ধ্বংস গিয়ে গিয়েছে, সে সকল বিষয় চিন্তা নাই। আপনি নতুন নতুন পরিত্যক্ত ঘাঁটি পরিদর্শন করবেন, নতুন করে আবার সেগুলা সচল করবেন, ইন্ডিয়াকে প্রেসারে রাখবেন, অস্ত্র অস্ত্র দিয়ে আমরা বাংলাদেশ শক্তিশালী হব। আরে ভাই, খাইতে পারতেছি না টাকার অভাবে, অস্ত্র কিনবেন কোথা থেকে? চায়না যে আমাদেরকে অস্ত্র দিবে, অস্ত্র কি ফ্রিতে দিবে? চায়নার কাছ থেকে ঋণ নিয়ে যদি অস্ত্র নেন, অন্যান্য দেশ থেকে যদি ঋণ নিয়ে অস্ত্র নেন, ওই অস্ত্র টাকা পরিশোধ করবেন কোথা থেকে? জনগণের পকেটে টাকা আছে? জনগণ এখন বাজারে পাঁচশো টাকা নিয়ে গেলে আগে ডাবল যে বাজার করতে পারতো, এখন তার অর্ধেক বাজার করতে পারে না। না খেয়ে জনগণ আছে, যে জনগণ না খেয়ে আছে, যে জনগণ এই সরকারকে গালাগালি করতেছে, পকেটে টাকা নাই, বাংলাদেশের কোনো ব্যাংকের মধ্যে টাকা নাই, যে ব্যাংকে কারো এক লাখ টাকা আছে সে টাকা তুলতে গেলে পাঁচ হাজার টাকা ধরাই দেয়, আর পঁচানব্বই হাজার টাকা ব্যাংকে থাকার পরে সে টাকা পায় না। সে দেশের মধ্যে আমাদের অস্ত্র নিয়ে কথা বলা মানে বিলাসিতা ছাড়া তো কিছু না, নতুন বিমান ঘাঁটি তৈরি করা মানে বিলাসিতা ছাড়া তো কিছু না। আমাদের হুমকি কিসের? আমাদের দেশকে কেউ আক্রমণ করবে বলেছে? নিজেদের খাসলতের কারণে আমাদের দেশ হুমকিতে পড়েছে। ভারত এখন রক্তচক্ষু দেখাচ্ছে, মায়ানমার রক্তচক্ষু দেখাচ্ছে। মায়ানমারের বর্ডারের আশেপাশে যে সকল বিজিবি রা আছে তারা মাইনের কারণে পা সহ উড়ে যাচ্ছে। তিন দিন আগে দেখলাম বিজিবির অনেকের পা উড়ে গিয়েছে, আরাকান আর্মি মাইন পুঁতে রেখেছে সে কারণে। এদিকে ইন্ডিয়া মাইন পুঁতে রেখেছে, কারণ বাংলাদেশ থেকে অনেক মানুষ ইন্ডিয়া পালিয়ে যাচ্ছে সে কারণে।
আবার আর্মিদের অ্যাক্টিভিটির কারণে প্রত্যেকটা বর্ডারের মধ্যে ইন্ডিয়া মাইন পুঁতে রেখেছে। তো আমাদের চারিদিক থেকে এখন শত্রু তৈরি করেছে কে? আমরা নিজেরাই। আমাদেরকে কেউ আক্রমণ করবে না বলতেছে, যুদ্ধ করবে না বলতেছে, আর আমরা নিজেরাই ফাঁকাফাঁকি করতেছি। এই জামাতের নায়েবা আমির গত দশ পনেরো দিন আগে বলতেছে আমাদের পঞ্চাশ লক্ষ যুবক তৈরি আছে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। ভারতকে বলছে বাংলাদেশ আক্রমণ করবে, আর তোমাদেরকে বলছে, সাধারণ জন জিজ্ঞেস করছে তোমাদের কতজন রেডি আছে যুদ্ধ করার জন্য? তোমাদের যদি পঞ্চাশ লক্ষ রেডি থাকে, বাংলাদেশের সাধারণ জনগণ মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি এরকম চার কোটি রেডি আছে যুবক। কথা বুঝো নাই? দেশের ক্ষেত্রে সেটা ভারত হোক, সেটা পাকিস্তান হোক, সেটা আমেরিকা হোক, কাউকে খাওয়ার টাইম নেই। যুদ্ধ যদি করে, আক্রমণ করে, আমাদের দেশের সকল যুবক নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করবে, সেটা যে দেশের সাথে হোক। দেশের সাথে তোমাদের মতো উনিশশো একাত্তর সালে তোমরা যেরকম রাজাকারগিরি করেছো, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সপক্ষের শক্তি কখনো সে রাজাকারগিরি করবে না, বরং দেশের জন্য আবারও জীবন দিবে, সেটা যে দেশই হোক। সার্বভৌমত্ব রক্ষার জন্য কারো কাছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরা মাথা নত করবে না। তোমরা বোঝাতে চাই চেয়েছ ভারতের পক্ষে থাকবে মুক্তিযুদ্ধের সপক্ষের যুবকরা, কখনো না। তখনও দেশের পক্ষে ছিল, ভারতের সাথে যুদ্ধ লাগলো, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি যুবকরা তখনও ভারতের বিপক্ষে থাকবে যদি ভারত আক্রমণ করে। সেটার ক্ষেত্রে, সার্বভৌমত্বের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে মুক্তিযুদ্ধের শক্তিরা সবসময় এক অভিন্ন। এটা হচ্ছে বাস্তবতা। তোমরা নিজেদেরকে এখন মুক্তিযোদ্ধা বানাতে চাচ্ছ তোমাদের পঞ্চাশ লক্ষ যুবককে। ওই পঞ্চাশ লক্ষ যুবকই রাজাকারের নাতিপুতি। যতই ফাফরগিরি করো কোনো লাভ নাই। তোমাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান মনে করছো তোমাদের জামাতপন্থী, তোমাদের পন্থী। এখন নতুন নতুন ঘাঁটি বানাবে, পরিত্যক্ত ঘাঁটিকে নতুন সেনা ক্যাম্প বানাবে, বিমান ঘাঁটি বানাবে, ভারতকে প্রেশারে রাখবে, পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন করবে বাংলাদেশে। কোনো লাভ নাই এবং কোনো কিছুই হবে না। বরং এগুলো তিন চার বছর ধরে ক্যারি করবা, তিন চার বছর পরে কিন্তু তোমাদের পতন হয়ে যাবে। তখন আবার ঘুরে ফিরে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আওয়ামী লীগ আবার ফিরে আসবে, তখন কই যাবা? এবার তো সুযোগ দিছে, পরবর্তীতে ফিরে আসলে কোনো ইস্যু দেখানোর সুযোগ থাকবে না, আর তখন আর সুযোগ দিবে না। ওটাই লাস্ট অ্যান্ড ফার্স্ট ফিনিশিং হবে। কারণ তোমরা পাঁচই আগস্টের পরবর্তী সময় যে কার্যকলাপ করেছো এবং সেনাবাহিনীর মধ্যে যারা রাজাকারদের পক্ষে নিয়ে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি নিরীহ মানুষকে স্ট্রিমলট চালিয়েছে, তাদেরও ক্ষমা নেই। কারণ খুন করেছে আরেকজন, গুলি করেছে আরেকজন, তাকে চিহ্নিত করে যদি তাকে শাস্তি দিতা তাহলে কিন্তু কোনো সে ছিল না। কিন্তু নিরীহ মানুষকে ধরে ধরে নিয়ে গিয়ে মিথ্যা হত্যা মামলা, নিরীহ মানুষকে ধরে ধরে নিয়ে গিয়ে জেলে প্রেরণ করা, নিরীহ মানুষকে ধরে ধরে নিয়ে গিয়ে মব সৃষ্টি করে তাকে হত্যা করে ফেলা হয়েছে। এরকম অহরহ ঘটনা ঘটছে। ডেলি তিরিশ জন বিশ জন করে মানুষ মারা হচ্ছে নিরীহ আওয়ামী লীগের কর্মীদেরকে। যারা আসল খুনি, যারা আসল চাঁদাবাজ, যারা আসল বাটপার, যারা দলের নাম বিক্রি করে দেশ ধ্বংস করছে, তারা বিদেশ পালিয়ে গিয়েছে, তাদের নামে মামলা হয়নি। নিরীহ মানুষ যারা জেলে আছে, তারা কোনো চাঁদাবাজি করে না, দল বিক্রি করে, তারা কোনো হত্যার সাথে যুক্ত ছিল না, তাদেরকে ধরে ধরে নিয়ে গুম করে দেওয়া হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, জেলে প্রেরণ করা হচ্ছে। এটা কাম্য ছিল না। এই সকল বিষয় নিয়ে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কোনো হেডেক নেই। এই সকল বিষয় নিয়ে তিনি কথা বলে না। তিনি আছে ওই আর্মিদের মধ্যে কারা আছে আওয়ামী লীগের দোসর তাদের সাজা নিয়ে, কারা আছে আওয়ামী লীগের কর্মী তাদেরকে ধরা নিয়ে, কারা আছে কোথায় আওয়ামী লীগের ব্যবসা প্রতিষ্ঠান সেগুলো নিয়ে উনি আছে, এগুলো নিয়ে বিজি। কিন্তু দেশের মধ্যে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, দেশের মধ্যে যে নিরীহ মানুষকে ধরে ধরে মেরে ফেলা হচ্ছে, দেশের মধ্যে যে দ্রব্যমূল্যর দাম বেড়ে যাচ্ছে, দেশের মধ্যে যে গণতান্ত্রিক প্রক্রিয়া ধ্বংস করে দেওয়া হয়েছে, সেটা নিয়ে কোনো টেনশন নাই। তিনি হাজি সাহেব সাজতে যাচ্ছে, গা মহাত্মা গান্ধী আমার এক গালে থাপ্পড় মেরেছে, আমি আরেকটা গাল দিয়ে দিই, আরেকটা থাপ্পড় মারো। তাকে বাচ্চা বাচ্চা পোলা পাইন হাদি পাদির মতো বলতেছে, সাউয়া মুয়া ছিঁড়ে ফেলা হবে, এরকম কথা বলে। একটা একটা ইট খুলে নিয়ে আসা হবে ক্যান্টনমেন্ট থেকে। বালস্টার ফুয়াদ, যার রাজনৈতিক দলের মধ্যে দশজন কর্মী নেই, সেও বলে যে ক্যান্টনমেন্টে আগুন ধরিয়ে দেওয়া যাবে, আগুন ধরিয়ে দেওয়া হবে, ক্যান্টনমেন্ট উড়িয়ে ফেলা হবে। এ সকল কথা শুনতে হচ্ছে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে। সে সকল বিষয়ে ওনার কোনো পদক্ষেপ নয়, শুধু পদক্ষেপ নিবে আওয়ামী লীগের নিরীহ কর্মীদের উপর। তাই যতই সিক্রেট মিশন করুন, ঠাকুরগাঁয়ে সফর করুন, ঠাকুরগাঁয়ে পরিত্যক্ত বিমানবন্দরে নতুন করে বিমান ঘাঁটি বানান, ভারতকে চাপে রাখার চেষ্টা করুন, চিকেন নেককে আপনি চাপে রাখার চেষ্টা করুন ভারতের, কোনো সমস্যা নাই, করেন। সেটার সাথে সাথে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ করে দেন এবং সকলের মত মত প্রকাশের সুযোগ করে দেন। নিরীহ আওয়ামী লীগের কর্মীদেরকে ধরা বন্ধ করেন, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যে সকল মানুষ আছে, মুক্তিযোদ্ধারা আছে, তাদেরকে সম্মানের সহিত ব্যবহার করেন। যারা ব্যবহার করছে না, তাদের সাথে অপমান করছে, তাদের উপর আপনি বিচারের চেষ্টা করেন যাতে তারা পরবর্তীতে সকল কাজ না করে। এটাই আপনার কাছে আমাদের প্রাপ্য ছিল, সেটা আপনি করতে পারেননি আর পারবেনও না। এটাই হচ্ছে বাস্তবতা। তাই উত্তরাঞ্চলে সেনাবাহিনী সফর নিয়ে উচ্চাকাঙ্ক্ষা দেখেও লাভ নাই। উনি ওনার প্ল্যান নিয়ে আগাচ্ছে, কতটুকু পর্যন্ত আগাতে পারে এবং হঠাৎ ওনার সাথে কি ঘটে একমাত্র আল্লাহ ভালো জানে। কারণ বাংলাদেশের যতই জেনারেল এরকম বেইমানি করেছে, পোল্টিবাজি করেছে, কারো কিন্তু ভাগ্যে ভালো কিছু লেখা ছিল না। ওনার ভাগ্য কিন্তু ভালো কিছু লেখা থাকবে না, ওনার ভাগ্য কিন্তু খারাপ কিছু লেখা আছে। এটা বাস্তবতা, কারণ ইতিহাস কাউকে ক্ষমা করে না। এখন আমি কমেন্ট পড়ব কে কি কমেন্টে বলছে, এবং যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আছেন তারা সকলে লাইক করে দেন, আর যারা নতুন আমার চ্যানেলে তারা তারা সাবস্ক্রাইব করে দেন। রুনি খান লিখেছেন সেড হাই, হাই রুনি খান, কেমন আছেন আপনি? তানবিরুল ইসলাম লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তানবিরুল ইসলাম, কেমন আছো ভাইয়া? মানিশ দত্ত লিখেছেন পুরি পুরি ডাল কালি হে, হ্যাঁ ডাল মে কুছ কালা হে ভাই মানিশ ভাই। তানবির ইসলাম লিখেছে আমি বিএনপি করি, মুজিবকে ভালোবাসি। অনেক অনেক সুন্দর কথা বলেছেন তানবির ব্রাদার। মুজিব হচ্ছে সর্বদলীয়, মুজিবকে একটা দলের অংশ বানিয়ে যারা ফেলেছে আওয়ামী লীগের তারা ভুল করেছে। যারা বিএনপি করে তারাও এখানে কমেন্ট করে বলছে আমি বিএনপি করি কিন্তু মুজিবকে ভালোবাসি। এটাই সত্যিকারের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির কথা হওয়া দরকার। মানিশ দত্ত। রাকিন আবরা লিখেছে সেড হাই, হাই রাকিন, কেমন আছো ব্রাদার? মানিশ দত্ত লিখেছে হুঁ ভারতকে পিছনে গুজে রাখার প্ল্যান করছে। ভাই ভারতকে পিছনে গুজে রাখার প্ল্যান করছে কি জন্য করছে? ভারত এখন বাংলাদেশে কি ক্ষতি করেছে? বরং ভারতকে এ সকল কিছু করার জন্য, এ সকল প্ল্যানিং করার জন্য উল্টা বাংলাদেশের ক্ষতি হচ্ছে। কূটনীতিকভাবে ভারত প্রেশার ক্রিয়েট করবে এবং আমদানি রপ্তানি বন্ধ করে দিলে তো আমাদের বাংলাদেশের মানুষ না খেয়ে মরবে। ভাই, ভারত অন্তত মন্দের ভালো, পাকিস্তানের মধ্যে তলাবিহীন জুড়ি, তাদের টাকার মান আমাদের থেকে কম, তারা না খেয়ে মরতেছে। তারা এখন আফগানিস্তানের সাথে আছে যুদ্ধ নিয়ে, আফগানিস্তানের সাথে যুদ্ধ করে লাভ কি? এই বেচারাগুলা শুধু যুদ্ধ যুদ্ধ যুদ্ধের উপর আছে আফগানিস্তান। তারা রাশিয়ার সাথে যুদ্ধ করলো, আমেরিকার সাথে যুদ্ধ করলো, শুধু যুদ্ধই করবে তারা। এখন মুসলিম দেশ হয়ে পাকিস্তান এখন আবার আফগানিস্তানের উপর যুদ্ধ চাপিয়ে দিচ্ছে। এই পাকিস্তানের কথা বলে লাভ নেই, অন্তত ইন্ডিয়া মন্দের ভালো, বাংলাদেশের জন্য ফার দেন বেটারে পাকিস্তান থেকেও। পাকিস্তান হচ্ছে জঙ্গি রাষ্ট্র, পাকিস্তানের কথা শুনলে আমার মাথা খারাপ হয়ে যায়। সুপার সুপ্রিমে সুপ্রিম এফসি লিখছেন জয় বাংলা, ধন্যবাদ। খায়রুল বাসা লিখছেন এসব বিমান ঘাঁটি ইন্ডিয়ার দশ মিনিটের খাবার। এগুলা ভাই বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ভালো করে জানে, তিনি মোরালিভাবে প্রেশার করার চেষ্টা করছে। মোরালিভাবে প্রেশার দিয়ে কোনো লাভ নাই। আমাদের দেশ হচ্ছে এতটুকু, ইন্ডিয়া হচ্ছে এত বড়, আমরা ইন্ডিয়ার পেটের মধ্যে। এ সকল বিমান ঘাঁটি করবেন, চিকেন নেক ডিস্টার্ব করবেন, এগুলা দিয়ে ভয়ভীতি দেখে কোনো লাভ নাই। আমেরিকা ওই ল্যাটিনা ল্যাটিন আমেরিকা আমেরিকা থেকে এসে বাংলাদেশে সাপোর্ট করবে, ঘাঁটি করবে, অস্ত্র দিবে, চীন সাপোর্ট দিবে, অস্ত্র দিবে, এগুলো হচ্ছে আকাশ কুসুম চিন্তা ভাবনা। সকল কিছু ভারতের উপর দিয়ে আসতে হবে। ভারত বন্ধ করে দিলে ফুস, হুদাই শত্রুতামি করার দরকার নাই। তারেক আফ্রিদি লিখছে পঞ্চাশ পার্সেন্ট মানুষ লীগ। তো পঞ্চাশ পার্সেন্ট মানুষ লীগ না, পঞ্চাশ পার্সেন্ট মানুষ অন্তত এখন মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি। তারেক আফ্রিদি, তাইলে পাঁচ তারিখ বাঁচালি না কেন? আরে শুনো ভাই, পাঁচ তারিখ বাঁচালি না কেন, পাঁচ তারিখ কি হয়েছে সেটা তোমরাও জানো আমরাও জানি। পাঁচ তারিখ সেনাবাহিনী যদি তোমাদের পক্ষে না থাকতো, ওই এক দেড় লক্ষ দুই লক্ষ মানুষ গিয়ে তোমরা কখনো গণভবনের মধ্যে আক্রমণ করতে পারত না। এক দেড় লক্ষ দুই লক্ষ মানুষ কি শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে পারে? এটা আদৌ সম্ভব? পুরো ঢাকা শহরের মধ্যে তো ছাত্রলীগের কর্মীও আছে এক দুই লক্ষ মানুষের বেশি। মূল খেলা হয়েছে অন্য জায়গায়, যেটা জানো না সেটা নিয়ে কথা বলে লাভ নাই। সেদিন যদি হেড টু হেড আওয়ামী লীগের কর্মী, ছাত্রলীগ, যুবলীগ এবং মুক্তিযুদ্ধের সকল শক্তিও নামতো, তোমাদের এই দু তিন লক্ষ পাঁচ লক্ষ মানুষের সামনাসামনি নামতো, তাহলে কি পরিমাণ মেসাকার অবস্থা হতো জানো? যদি আর্মি নিউট্রাল থাকতো। সেদিন মূল খেলাটা হয়েছে আর্মি, আর্মি পুরো নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছে। শেখ হাসিনাকে কথা বলার সুযোগ দেয় না এবং ডিগলার দেওয়ার সুযোগ দেয় না, আপনার রাজপথে নামেন। এবং শেখ হাসিনাও চায়নি এখানে ভায়োলেন্স হোক, রক্তাক্ত হোক মানুষ। তা না হলে এসব দেড় দুই লক্ষ মানুষ কতক্ষণ টিকতো? হুদাই দেশের মধ্যে গৃহযুদ্ধ লেগে যেত। সেটা শেখ হাসিনা চায়নি আর সেনাবাহিনীও করতে দেয়নি। সেনাবাহিনী সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ নিয়ে শেখ হাসিনাকে সেফ এক্সিট দিয়ে দিয়েছে বা সসম্মান ওনাকে ইন্ডিয়া রেখে এসেছে ওনার নিরাপত্তার কারণে, কারণ পোল্টি খেয়ে যে সম্পূর্ণরূপে ওয়াকারুজ্জামান, সেটাই হয়েছে। তা না হলে বাংলাদেশের মধ্যেও তো পঞ্চাশ লক্ষ ছাত্রলীগের অ্যাক্টিভ কর্মী আছে, আর এখানে এক দুই লক্ষ মানুষ ঢাকার মধ্যে আসছে, সেনাবাহিনী গ্রিন সিগন্যাল দিচ্ছে, তারপর গণভবনে গিয়ে ওরা চুরি করেছে। ওরা কি করেছে এছাড়া? এখানে কি কোটি কোটি মানুষ ছিল?
পাঁচ তারিখ বাঁচালি না কেন বলতেছো? সেনাবাহিনী তোমাদের পক্ষে না থাকলে দেখতা বাম্বু কতগুলা ঢুকে। এখনো যদি সেনাবাহিনী তোমাদের পক্ষে না থাকে, দেখছো না কি পরিস্থিতি তোমাদের জুলাই যোদ্ধাদের গণভবন থেকে মারি প্যান্ট ট্যান্ট খুলে টুলে পাশা লাল করে ফেলছে, কি করতে পারছো? এটাই হচ্ছে মেইন। সেনাবাহিনী তোমাদের পক্ষে গেলে আবার তোমাদের শক্তি বেড়ে যাবে। সেনাবাহিনী তো তোমাদের নিরাপত্তা দিবে না বলে দিয়েছে, এখন তো প্যান খুলে খুলে মারতেছে। আবার নিরাপত্তা যখন সেনাবাহিনী দেওয়া শুরু করবে উল্টা তোমরা প্যান খুলে মারবা। এটাই হচ্ছে বাস্তবতা। গালবাজি করে লাভ নাই এখানে কমেন্ট আসে। ডক্টর ব্যাচেলার, এইসব অশান্তি কারা করেছে তাদের নাম উল্লেখ করে ব্যাখ্যা করো। ভাই, এইসব অশান্তি কারা করেছে আপনাদের চোখের সামনে আছে, আমারও চোখের সামনে আছে, আমার আবার নতুন করে ব্যাখ্যা করার দরকার নাই। আপনারা তো আল্লাহ আপনাদেরকে ব্রেন দিছে, চোখ দিছে, আপনাদের ব্রেন এবং চোখে কাজে লাগান, সকল কিছু আপনাদের সামনে ক্লিয়ার যে কারা ব্রেন ওয়াশ করছে, ব্রেন ওয়াশ করার পর পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পর শেখ হাসিনার পতন করার পর দেশে কি অরাজকতা করছে আর সামনে কি অরাজকতা করার প্ল্যানিং করছে, সকল কিছু আপনাদের চোখের সামনেই আছে। ঈশান ব্যানার্জি একদম ঠিক বলেছেন, আমি একজন ইন্ডিয়ান। ধন্যবাদ ঈশান ব্যানার্জি। শাহিন লিখেছেন, এইরকম ভারতীয় দালালদেরকে চিহ্নিত করে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করতে হবে, আর যারা আগুন লাগিয়েছে তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। ভাই, এটা একদম সুন্দর কথা বলেছেন, কিন্তু এগুলা কি ডক্টর ইউনূসের ভিতর থেকে তারাই করছে, দেশের মধ্যে নির্বাচন না হওয়ার জন্য অরাজকতা তৈরি করছে, নাকি ভারতীয়রা করছে? সকল কিছুই চিহ্নিত করা দরকার আছে। সে ভারতীয় প্ল্যানিংয়ে হোক, রয়ের প্ল্যানিংয়ে হোক, বা বাংলাদেশে যারা সরকার ক্ষমতা আছে তাদের প্ল্যানিং হোক, চিহ্নিত করে তাদেরকে শাস্তির আওতায় আনা দরকার। আমাদের কথা হচ্ছে, রাজনীতির কারণে দেশের একটা কাঠামো কেন ধ্বংস হবে, দেশের বিমানবন্দর কেন ধ্বংস হবে, গার্মেন্টস সেক্টর কেন ধ্বংস হবে, এটা কখনো হতে পারে না। রাজনীতি রাজনীতির জায়গায়, দেশের অবকাঠামো এগুলো সকল কিছু জনগণের টাকা হয়েছে, এটা আমার আপনার টাকা হয়েছে, এগুলো কেন ধ্বংস করতে হবে? সেটা যে হোক তদন্ত করে শাস্তির আওতায় আনা হোক আনা হোক তাকে। এটা আমি আপনার আপনার পক্ষে আছি শাহিন ভাই। তারেক আফ্রিদি লিখেছেন, কে বললো তোকে টাকা তোলা যাচ্ছে না ব্যাংক থেকে? তারেক আফ্রিদি, স্বপ্ন দেখছিস লোল। তারেক আফ্রিদি, চার কোটি মানুষ নিয়ে পাঁচ তারিখ কি বাল ফেলাইলি তাইলে? আরে বেটা, তুই কি অশিক্ষিত নাকি মূর্খ? তোরা আমি কি আনসার দিছি বুঝোস নাই? চার কোটি মানুষ নিয়ে পাঁচ কোটি মানুষ নিয়ে কি বাল ফেলাইলি পাঁচ তারিখ? পাঁচ তারিখ কি ঘটেছে তুই জানোস না? পাঁচ তারিখ কি গণভবনের মধ্যে চুরি করতে তিন চার কোটি মানুষ গেছে নাকি? দেড় দুই লক্ষ মানুষ গেছে, সেনাবাহিনী গ্রিন সিগন্যাল দিছে, শেখ হাসিনা তার কর্মীদেরকে স্টপ করে রাখছে, আর্মি কারফিউ জারি করে রাখছে। শেখ হাসিনাকে কে নির্দেশ দেওয়ারও সুযোগ দেয়নি যে তোমরা গণভবন গণভবনমুখী হও, সকল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ। এই সুযোগ না দিয়ে বরং শেখ হাসিনাকে আধা ঘন্টার টাইম দিছে যে আপনি তাড়াতাড়ি ইন্ডিয়া চলে যান বা ইন্ডিয়া আপনাকে সেফ এক্সিট দিয়ে দিব বা নিয়ে যাব। সসম্মান ইন্ডিয়া পাঠাই দিছে, এদিক দিয়ে ওদেরকে বলছে তোমরা গণভবনে আসো। মানে চোরকে বলছে চুরি করে, গৃহস্থকে বলছে সজাগ থাক। যদি আওয়ামী লীগকে একটু স্পেস দিত, সেনাবাহিনী নিউট্রাল থাকতো, তাহলে কি তোমরা পাঁচ তারিখ এই চুরি ডাকাতিগুলো করতে পারতা?
করতে পারত না। শেখ হাসিনা যদি একদিন আগে বলতো সারা বাংলাদেশের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মুক্তিযুদ্ধ সপক্ষ শক্তি সবাই ঢাকামুখী হোক, ঢাকার মধ্যে জায়গা হতো, তখন কি হইতো? গৃহযুদ্ধ হইতো। সেটা চাইনেই বিদেই তো এই পাঁচ তারিখ সংগঠিত হয়েছে। আর সেনাবাহিনী সেটা করতে দেয়নি, কারণ শেখ হাসিনাকে আশ্বাস দিছে যে সকালবেলা কিচ্ছু হবে না, আমরা নিয়ন্ত্রণ করব। কিন্তু সকালবেলা টাইম যখন হয়েছে শেখ হাসিনাকে প্যাকেট করে ওরা আর শেখ হাসিনাকে সময় দেয়নি, বরং ওদেরকে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে যে তোমরা আসো, নিয়ন্ত্রণ আমরা করে ফেলছি। এবং ডিজিএফআই এনএসএ সকলকে শেখ হাসিনার যারা শেখ হাসিনাকে গার্ডে রেখেছে এবং শেখ হাসিনাকে যাতে আধা ঘন্টার ভিতরে ইন্ডিয়া চলে যেত, শেখ হাসিনাকে আগে ভাগে আলটিমেটাম দিয়ে রাখছে। এবং শেখ হাসিনার যারা নিরাপত্তা দিত তাদেরকে বলে দিয়েছে তোমাদের কাছে আধা ঘন্টার টাইম আছে, তোমরা চলে যাও। ওরা অস্ত্র টস্ত্র ফেলে চলে গিয়েছে। তো এগুলো তো মেটিকুলাস ডিজাইন করা। এখানে জনগণ নেমে, মুক্তিযুদ্ধ সপক্ষ শক্তি নেমে এটা তো গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হইতো, সেটাও শেখ হাসিনা চান না, আর আর্মিও সেটা করতে দেয়নি। রাত্রেবেলা আশ্বাস দিয়ে শেখ হাসিনার সাথে ব্রেন গেম খেলেছে। একদম ঠিক বলেছো দাদা ভাই, ধন্যবাদ। দীপঙ্কর রয়, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ভারত কেয়া দিয়া কাজ নাই, খায়া দিয়া কাজ নাই, তোমাদের উপর অ্যাটাক করবে। সেটাই তো বুঝাচ্ছি। ভারতের কাজ কি? হুদয় বাংলাদেশকে কেন আক্রমণ করবে? হুদয় ভারতের সাথে লাগালাগি করে দরকার আছে? এটা একটা রাজনীতিক খেলা, মানে ভারত বিদ্বেষী একটা রাজনীতিক কাঠ খেলা হচ্ছে, মানে একটা পক্ষকে তাদের সাইডে আনার জন্য, এটা ছাড়া আর কিছুই না। জনগণকে ব্রেন ওয়াশ করে তাদের সাইডে রাখা, মানে আমরা ভারত বিদ্বেষী, ভারত আমাদের দেশকে শেষ করে দিবে, আক্রমণ করবে, এই করবে, সে করবে। ঠিক। তারেক আফ্রিদি লিখছে কাঁদো কাঁদো। এমডি রনি, ব্যারিস্টার ফুয়াদ বাংলাদেশের একজন সত্যিকারের দেশপ্রেমিক। ব্যারিস্টার বালাস্টার ফুয়াদ বাংলাদেশের কি পরিমাণ দেশপ্রেমিক তারা দেখলেই বোঝা যায়। তার মাথা মধ্যে দেখিয়েন একটা চা ইয়া তারা, আর এখানে একটা চাঁদ, মানে কি পাকিস্তানি পতাকার মধ্যে চাঁদ আর তারা থাকে না, ওর মাথায় এটা দেখলে আমার এটা মনে হয়। তার মুখে পাকিস্তান প্রীতি ছাড়া, পাকিস্তানি কথা ছাড়া তার মুখে আমি কখনো ভালো কথাই দেখিনি। আর্মিকে গালাগালি করা ছাড়া আর পাকিস্তান প্রীতি ছাড়া, ভারতকে গালাগালি করা ছাড়া তার কাজই হচ্ছে পাকিস্তান প্রীতি। তার যে দেশপ্রেমিক আমরা দেখতে পাচ্ছি, আর সে যে পাকিস্তানি, সে পাকিস্তানি দেশপ্রেমিক আমরা দেখতে পেয়েছি। আপনাকে কমেন্টে এসে আমাদের আর বোঝানো লাগবে না। মায়েশা কেন মায়েশা বিয়ে করেছেন নাকি? এটা হঠাৎ করে জিজ্ঞেস করার কারণ কি? ডেলি লাইফ, এই বান্দির পোলা আজকেও লাইভে আছে। এই ভাই গালাগালি করতেছো কেন? তুমি তোমার চ্যানেল থেকে লাইভে যাও না, আরেকজনের লাইভে এসে গালাগালি করো কেন? ভালো না লাগলে বাইরে হয়ে যাও। রিয়েল রয়্যাল পলাতক লীগের সদস্য, আফসোস লীগের সভাপতি, যেটা মনে করো। উম্মে সুম উম্মে সুমাইয়া, হ্যালো ভাই, হাই প্রিন্স জাফরান, আসসালামু আলাইকুম প্রিয় ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জাফরান ব্রো?
ফানি রোস্টার, হাই রে বুদ্ধিজীবী, ধন্যবাদ, মজা করে হলো বলছেন। প্রিন্স আপনার কেমন আছেন ভাই? আছি মোটামুটি ভাই। রাকেশ গেমার, সাব্বির ভাইয়ের ভিডিও মিস করি। সাব্বিরের ভিডিও মিস করবো না কি করবা, সাব্বির বাংলাদেশে থাকার কারণে তাকে ধরে নিয়ে গিয়ে প্যাকেট করে ফেলছে। তাকে বলছি ইন্ডিয়া চলে যাও, শুনলো না। জাকারিয়া, এর জন্য দায় আওয়ামী লীগ। এমডি রনি, তোমার চেহারার মধ্যে নৌকার ছাপ দেখতে পাচ্ছি, ভালো হয়ে যাও। ভাই আমার চেহারার মধ্যে নৌকার ছাপ তাই দেখেন, মুক্তিযুদ্ধের ছাপ দেখেন, বিএনপির ছাপ দেখেন, জামাতের ছাপ, যেটা ছাপই দেখেন, আমি সঠিক কথা বলবো এবং মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি কথা বলবো। মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মানে আওয়ামী লীগকে যদি চিন্তা করেন তা না, আপনারা তো আবার মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বিএনপিকেও বলেন। কথা বুঝেন নাই? সত্য কথা বললে অনেক সময় গায়ে লাগে, তখন মনে হয় যে আওয়ামী লীগের পক্ষে কথা বলে। কথা বুঝেন নাই? এটাই পয়েন্টে পয়েন্টে কথা বললে অনেকে জয়েন্টে জয়েন্টে লাগে। জসিম জসিম ঠিক বলেছেন ভাই, ধন্যবাদ জসিম ভাই। এ, শরীফুল ইসলাম বলেছেন আবাল যুগে যুগে আসবে যাবে, সুন্দর কথা বলছেন। ফানি রোস্টার, আবাল তুই কইছিলি এতদিন। আয় রে, আমি ভাই যেখানে থাকার সেখানেই ছিলাম, আপনি কইছিলেন। ফানি রোস্টার আপনার নামের সাথেই তো ফানি আছে, কমেন্টও করেন ফানি ফানি। এমডি রায়হান, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি যেখানে হোক আপনার জানার কি দরকার? আপনি লাইভে কথা শুনতে আসছেন, কথা শুনেন, ভালো না লাগলে বাইরে যান। আমি বাড়ির কথা বলতে আসিনি লাইভে। প্রিন্স জাফরান, কেউ খারাপ ভাষা গালে গালি দিবেন না ভাই, ওদের মুখই খারাপ, ওরা যেটাই বলার বলুক সমস্যা নাই, ওরা গালি দেখ গা। এমডি রায়হান সেড হাই, হাই, কেমন আছেন রায়হান ব্রো? এমডি ফোরকান, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ফোরকান ভাই। প্রিন্স জাফরান লিখেছে সবসময় সঠিক পরামর্শ দেন, এগিয়ে যাওয়া দোয়া করি ভাই। ধন্যবাদ ভাই, সবসময় দোয়া করবেন আমার জন্য। ইউসুফ ভাই লিখেছেন বাংলাদেশ ইন্ডিয়ার ভিতরে আছে একশো চল্লিশ করোড় ভার্সেস আঠারো করোড়, ফাইট করতে চাই রাজাকারগুলো। ভাই রাজাকারগুলোর কথা বলতে বলতে অতিষ্ঠ হয়ে গিয়েছি, এখন আর ওদের সাথে লাগালাগিও করি না, গালাগালিও করি না। এটা গালাগালি করলে করুক, যেটা বলবে বলুক, এদের জ্বালায় একেবারে অতিষ্ঠ। এমডি লিপু লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে। ধন্যবাদ সকলকে। আজকে লাইভ এতটুকু পর্যন্ত। যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আমার লাইভটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ফুলেল শুভেচ্ছা। তারা সকলেই এখনও যারা লাইভটিতে লাইক দেয়নি তারা লাইক করে দিবেন, এবং যারা এখনও আমার চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে না তারা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।